ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা বিষয় দেখাই, এটাকে বলা হয় কাটানটে গাছ। কাটানটে গাছ হলো আসলে এটা একটা ডাটা গাছ, এর গাছে কাটা আছে। এই যে হলো কাটা, এই যে হলো কাটা, এই যে কাটা, কাটাগুলো অনেক সূক্ষ্ম। এই দেখেন রাস্তার পাশে অবহেলা। এগুলি শাক, ডাটা শাকের মতো খাওয়া যায়, তবে এগুলি থেকে রোগ মুক্তির অনেক বিষয় লুকিয়ে আছে। যারা ডায়াবেটিসের রোগী তারা এই গাছের শিকড় তুলে সকালে রস করে খেলে তাদের ডায়াবেটিক্স অনেকটা নিয়ন্ত্রণে থাকে এবং এছাড়াও তাদের শরীরের যদি কোথাও ব্যথা হয়, যদি এই শাক খায় কমে যায়। বলতে পারেন বহুবিধ উপকার করে এই গাছ। আর রাস্তার আনাচে কানাচে এগুলি পড়ে আছে, গ্রামের অনেকেই নিয়ে হয়তো খায়।
এই গাছের পাতা কেটে প্রতিদিন রস করে যদি বা নিয়ম করে যদি দাঁতে লাগানো যায় তাহলে দাঁতের সমস্যা ঠিক হয়ে যায়।
এই গাছের সংখ্যাধিক্য দিকে তেমন একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু আগে অনেক ছিল রাস্তার পাশে, এরকম ইটের রাস্তার পাশে প্রায় হতো।
যাদের খুব সমস্যা আছে তাদের কাছে শিকড়
এটা অগাছা হলেও খুব উপকারী, কারোর জন্য আগাছা, কিন্তু এটা যদি প্রচুর পরিমাণে ছোট হয় আপনি ডাঁটা শাকের মতো খেতে পারেন।
খেতে পারে, মানে রস করে খেতে পারে, রসটা খেতে পারে, আমাশয়ের জন্য সব দিক উপকারী।
খেতে খুবই টেস্টি এবং শরীরের অনেক উপকার করে।